এই দিনটিকে আজকে যেভাবে পালিত করা হয়েছে, আগামী দিনের গুরুত্বটা মানুষের কাছে আরও যাতে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য প্রশাসনিক স্তরে যারা রয়েছেন জেলা পরিষদে এবং জেলা পরিষদের সদস্য যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ।
বিষয়ে বিস্তারিত বলবেন।
সংবিধানেরই ছাত্র ছিলাম, পরবর্তীকালে স্কুলে সংবিধানই পড়িয়েছি।
আজকে 26শে নভেম্বর ভারতবর্ষের সংবিধান দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে।
এই সংবিধান আমাদের রচনার পরে এ যাবৎকাল বহুবার সংশোধন হয়েছে, কিন্তু তার যে মৌল কাঠামো, যেটা সংবিধান রচয়িতারা তৈরি করে দিয়ে গিয়েছিলেন, সেটি এখনো অপরিবর্তিত।
আজকে এই দিনটি আমাদের ভারতবাসী হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের পবিত্র কর্তব্য ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের এই দিবসটি পালন করা দরকার। এবং সংবিধানের যে অর্থ প্রস্তাবনা যেসব কথাগুলো রয়েছে, আমাদের সেই ধর্মনিরপেক্ষতা এবং ভ্রাতৃত্ব
সেই সংবিধান এত পবিত্র গ্রন্থ যে সারা পৃথিবীতে ভারতবর্ষের সংবিধানই দীর্ঘতম লিখিত সংবিধান, সারা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সংবিধানের মর্যাদাও আমাদের দেশে এই সংবিধান লাভ করেছে।
এবং সবাই মিলে একসঙ্গে ভারতবর্ষের যে সংবিধান আছে সবাই সবাই সমানভাবে ভোগ করতে পারে, সাম্যের অধিকারকে ভোগ করতে পারে, তার জন্য এটা প্রচার করা দরকার এবং আরও বেশি করে আমরা মানুষের কাছে তাহলে তাদের অধিকারগুলো পৌঁছে দিতে পারবো।
আমাদের এই উপলক্ষে যে অনুষ্ঠানটি, এখানে আমি এই কথাই বলতে চাই যে সংবিধান এমন একটা গ্রন্থ, যেমন একটি রেল লাইন ছাড়া রেলগাড়ি যেতে পারে না, সংবিধান ছাড়া দেশ এগোতে পারে না।
আমাদের এই যে দেশে এই সংবিধান যারা রচিত করেছেন, আমাদের বিশেষ করে জলপাইগুড়ি জেলার উপেন্দ্রনাথ বর্মন, তিনি আইনসভার সদস্য হিসেবে ছিলেন। তখন সেই সংবিধানের তিনিও ড্রাফট কমিটির সদস্য ছিলেন এবং তিনিও এই সংবিধানে যখন রচনা করা হয় তো তাতে তিনি স্বাক্ষর করেছিলেন।
সংবিধান আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমন একটি রূপরেখা তৈরি করে দিয়েছে, যার উপর ভিত্তি করে 75 বছর ধরে আমাদের এই দেশ এগিয়ে চলছে, আগামী দিনেও এগিয়ে চলবে।
সেটা আমাদের বড় গর্বের বিষয়, কেন পশ্চিমবঙ্গে আর কেউ নেই যে সংবিধানে স্বাক্ষর করেছিলেন। সুতরাং এই পবিত্র দিনটিতে আমরা শ্রদ্ধার সঙ্গে উপেন বর্মনকেও স্মরণ করি।
এই সংবিধানটাকেই আমাদের দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার।
পাশাপাশি ডক্টর বি.আর. আম্বেদকর, যিনি আমাদের দেশের আইন প্রণেতা এবং এই সংবিধান রচয়িতা যিনি ছিলেন, যার ভূমিকা অনেক বেশি, বিশেষ করে পিছিয়ে পড়া সমাজের অধিকারকে রক্ষা করার জন্য তিনি নীরব বিপ্লব ঘটিয়েছিলেন এই সংবিধানের মাধ্যমে, যাতে সবাই সম অধিকার পায়।
এর বিভিন্ন ধারা উপধারা, এর প্রস্তাবনা সবটাকেই মানুষের কাছে নিয়ে যাওয়া দরকার। কারণ সংবিধানের প্রস্তাবনায় মৌলিক কথাটি হল, we the people of India having solemnly resolved constitute India into a socialist, secular socialist democratic republic.
সেই জন্য আজকের দিনটিকে অত্যন্ত পবিত্রের সঙ্গে আমাদের পালন করা উচিত।
এই যে মৌলিক আদর্শ সংবিধানের,
আজকে কারা কারা রয়েছেন?
হ্যাঁ,
সেটিকে আমাদের গ্রহণ করে
কারা কারা উপস্থিত রয়েছেন?
আজকে এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি আমাদের
এগিয়ে যাওয়ার শপথ নেওয়ার দিন আসছে। আমি সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং জেলা পরিষদের আধিকারিক বৃন্দের কাছে সবিনয়ে এই আবেদন জানাই, আগামী বছর থেকে এই দিনটিকে জেলা পরিষদের উদ্যোগে যাতে মহাসমারোহে উদযাপিত হয় তার উদ্যোগ তারা নেবেন।
জলপাইগুড়ি শহরে রয়েছেন, বিশেষ করে উমেশ শর্মা, বিশিষ্ট প্রাবন্ধিক এবং প্রাক্তন বিধায়ক মাননীয় গোবিন্দ রায় এবং পার্থ ভট্টাচার্য সহ আরও অনেকে আছেন। সবাই এসে এই আজকের দিনটাকে শ্রদ্ধার সঙ্গে পালন করছে।
এই কথা বলে সকলকে শ্রদ্ধা
আপনার নাম আর পরিচয়।
আমি বিজয়চন্দ্র বর্মন, প্রাক্তন সাংসদ।
নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।